প্রত্যেক ঋতু পরিবর্তনের সময় শীতকালে, গরমকালে, বর্ষাকালে প্রত্যেক ঘরে ঘরে দেখতে পাওয়া যায় সর্দি, কাশি, জ্বরের মতো সমস্যা, যেটি ছোটরাই হোক বা বড়দের ক্ষেত্রেই সবাই এতে আক্রান্ত হন। কখনো ঠান্ডা, কখনো গরম। রাত্রিবেলা গায়ে চাদর দিতে হচ্ছে, আবার দুপুরবেলা রোদে ঘেমে পাখা চালাতে হচ্ছে। তাই এই ধরনের মিশ্র আবহাওয়াতে শরীর প্রচণ্ড খারাপ হচ্ছে। তাই আজকে আলোচনা করব ঋতু পরিবর্তনের সময় বা ঠান্ডা গরমে সর্দি, কাশি, জ্বরের সমস্যা থেকে শিশু থেকে বড় বা বয়স্ক সবার ক্ষেত্রেই এই শরীরকে সুস্থ রাখার উপায় নিয়ে। আজকে জেনে নেব এই সময় কাদের ক্ষেত্রে বেশি সতর্কতা নেওয়া প্রয়োজন এবং এই ঋতু পরিবর্তনের সময় জ্বর, সর্দি, কাশি এই ধরনের সমস্যার ক্ষেত্রে homeopathy তে চিকিৎসা কী রয়েছে এবং জেনে নেব এই ঋতু পরিবর্তনের সময় আমাদের কি কি সতর্কতা নেওয়া প্রয়োজন। নমস্কার, আমি ডাক্তার নবেন্দু গড়াই। ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুকে আমার ইউটিউব চ্যানেলে dr.nabendu garai bhms এ স্বাগত জানাই। তাহলে আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। হঠাৎ করে তাপমাত্রা পরিবর্তনের সঙ্গে বাচ্চারা মানিয়ে নিতে পারছে না। শুধু বাচ্চারা কেন, বড়রাও অনেক সময় মানিয়ে নিতে পারছে না। তাই বাচ্চা থেকে বড় সবার ক্ষেত্রেই দ্রুত ঠান্ডা সর্দি লেগে যাচ্ছে। শরৎকালে এবং শীতকালে বাতাসে খুব বেশি পরিমাণে জীবাণু ঘোরাফেরা করতে দেখা যায়। তার মধ্যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, প্যারা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস খুব বেশি মাত্রায় থাকে। এগুলো বাচ্চা থেকে বড় সবার ক্ষেত্রেই শ্বাসনালীর মধ্যে জমা হয় এবং বংশবৃদ্ধি করে এবং জ্বর, সর্দি, কাশি সমস্যা তৈরি করে। যেহেতু তাপমাত্রা পরিবর্তনের সঙ্গে মানাতে গিয়ে শিশুদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কমে যায়, তাই বাচ্চারা ঠান্ডা, সর্দি, জ্বরে এইসব ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে পড়ে। এছাড়া এই মরশুমে বড়রাও খুব বেশি সর্দি লাগা, ঠান্ডা, জ্বর, কাশি ইত্যাদি সমস্যায় আক্রান্ত হন। তাই তারা বাচ্চাদের সামনে হাঁচি কাশি দিলেই এই ভাইরাস খুব তাড়াতাড়ি ছড়িয়ে যায়। শীতকালে বাচ্চাদের সবচেয়ে বেশি সর্দি, শুকনো কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট ও নিউমোনিয়ার সমস্যা দেখা দেয়। অনেক সময় এই ভাইরাসে আক্রান্ত হলে ছোট বাচ্চাদের শরীরে ইমিউনিটি কমে যায়।
তাই এই সময় অনেকের ক্ষেত্রেই ব্যাকটেরিয়াল নিউমোনিয়াও হতে দেখা যায়। যেহেতু বাচ্চাদের শ্বাসনালী খুব সরু থাকে এবং সেখানে ভাইরাস আক্রান্ত হওয়ার ফলে ক্ষত বা প্রদাহ তৈরি হয়, তার জন্য এই শ্বাসনালী আরও সরু হয়ে যায়, তাই বাচ্চাদের শ্বাসকষ্ট হতে পারে। এই ভাইরাসের জন্য অনেক সময় ডায়রিয়া, পেটে ব্যথা, বমি, পেশির ব্যথা হতে পারে। এই সময় যে জ্বরের সমস্যাটি হয়, সেই জ্বরের ক্ষেত্রে তাপমাত্রা থাকে 101 থেকে 102 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত। তার সাথে মাথা ব্যথা, সর্দি, কাশি, নাক দিয়ে জল পড়া এবং খাবারের প্রতি অনীহা দেখতে পাওয়া যায়। তার সাথে গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা থাকে। এই জ্বরটি সাধারণত 3 থেকে 5 দিনের মধ্যেই কমে যায়। এবারে জেনে নেব এই সময় কাদের ক্ষেত্রে বেশি সতর্কতা নেওয়া প্রয়োজন। এই সময় 1 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে খুব বেশি সতর্ক থাকতে হবে এই ভাইরাস থেকে, কারণ এই সমস্ত বাচ্চাদের ইমিউনিটি এমনিতেই কম থাকে। তাই এই সময় এসব বাচ্চাদের নিউমোনিয়া এবং শ্বাসকষ্ট সমস্যা হতে দেখা যেতে পারে। এছাড়াও যে সমস্ত বাচ্চাদের জন্মগত হার্টের সমস্যা, ফুসফুসের সমস্যা, অ্যালার্জির সমস্যা থাকে এবং ব্লাড ক্যান্সার বা সেরিব্রাল পলসির মতো সমস্যা থাকে, তাদের খুব ঘন ঘন ঠান্ডা সর্দি লেগে যাওয়ার প্রবণতা থাকে, তাদেরকে এই সময় এই ভাইরাস থেকে সতর্ক থাকতেই হবে। ঋতু পরিবর্তনের সময় জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা ইত্যাদি যে সমস্যাগুলি হয়, এসব ক্ষেত্রে homeopathy চিকিৎসা কী রয়েছে এবারে আলোচনা করব। এক্ষেত্রে homeopathy তে খুবই ভালো এবং কার্যকারী মেডিসিন রয়েছে। প্রথমে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলবো তার নাম হলো আর্সেনিক অ্যালবাম। এক্ষেত্রে কি হয়, এখানে সামান্য জ্বর, সর্দি, কাশি, গলা, মুখ, চোখ ইত্যাদি জ্বালা থাকে, তার সাথে হাঁচিও হতে পারে। এই ধরনের লক্ষণ থাকলে আমরা আর্সেনিক অ্যালবামের কথা চিন্তা করতে পারি। এক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম 30 পোটেন্সি হিসাবে ব্যবহার করা যেতে পারে। আর আর্সেনিক অ্যালবাম 30 আমরা বড়দের ক্ষেত্রে 4 ফোঁটা করে দিনে 4 বার এবং ছোটদের ক্ষেত্রে 2 ফোঁটা করে দিনে 4 বার করে যদি ব্যবহার করতে পারি, তাহলে দেখা যাবে দু একদিনের মধ্যে জ্বরও কমে যায় এবং তার সাথে সর্দি, কাশি, যে ঠান্ডা লাগার সমস্যা সেগুলো আস্তে আস্তে কমতে থাকে। এবারে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলবো তার নাম হলো বেলেডোনা। এখানে কি হয়, জ্বরের মাত্রাটা একটু বেশি থাকে, চোখ মুখ লাল হয়ে যায়, কাশি হয়, তার সাথে মাথা যন্ত্রণা হয়। এই ধরনের সিমটম থাকলে আমরা বেলেডোনার কথা চিন্তা করতে পারি। এক্ষেত্রে বেলেডোনা 30 পোটেন্সি হিসাবে ব্যবহার করা যায়। বেলেডোনা 30 বড়দের ক্ষেত্রে 4 ফোঁটা করে দিনে 4 বার এবং ছোটদের ক্ষেত্রে 2 ফোঁটা করে দিনে 4 বার সামান্য জলের সাথে মিশিয়ে যদি খাওয়া যায়, তাহলে দেখা যায় এই জ্বরের সমস্যা এবং জ্বরের সাথে মাথা যন্ত্রণা, কাশি ইত্যাদি সমস্যা আস্তে আস্তে কমতে থাকে। এবারে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলবো তার নাম হলো ব্রায়োনিয়া অ্যালবা। ব্রায়োনিয়া অ্যালবা জ্বরের জন্য খুবই উপকারী homeopathic medicine.
গা হাত পা ব্যথা, গায়ে প্রচণ্ড জ্বর থাকে, তার সাথে মাথা যন্ত্রণা থাকে, প্রচণ্ড জল পিপাসা থাকে এবং একটু বিশ্রাম নিলে তার একটু কষ্ট কমে। এই ধরনের সিমটম থাকলে আমরা ব্রায়োনিয়া অ্যালবার কথা চিন্তা করতে পারি। এক্ষেত্রে ব্রায়োনিয়া অ্যালবা 30 পোটেন্সি হিসাবে ব্যবহার করা যেতে পারে। ব্রায়োনিয়া অ্যালবা 30 বড়দের ক্ষেত্রে 4 ফোঁটা করে দিনে 4 বার এবং ছোটদের ক্ষেত্রে 2 ফোঁটা করে দিনে 4 বার যদি খাওয়া যায়, সেক্ষেত্রে এই জ্বরের সমস্যা এবং জ্বরের সাথে সাথে মাথা যন্ত্রণা, গা হাত পা ব্যথা ইত্যাদি সমস্যা আস্তে আস্তে কমতে থাকে। এবারে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলবো তার নাম হলো ইউপেটোরিয়াম। এক্ষেত্রে গা হাত পায়ে প্রচণ্ড যন্ত্রণা হয়, তার সাথে প্রচণ্ড জ্বর থাকে, মাথা যন্ত্রণা হয় এবং গা হাত পায়ে যে যন্ত্রণা হয় সেটা মনে হয় হাড় ভেঙে যাওয়ার মতো যন্ত্রণা। এক্ষেত্রে আমরা ইউপেটোরিয়াম 30 পোটেন্সি হিসাবে ব্যবহার করতে পারি। ইউপেটোরিয়াম 30 বড়দের ক্ষেত্রে 4 ফোঁটা করে দিনে 4 বার এবং ছোটদের ক্ষেত্রে 2 ফোঁটা করে দিনে 4 বার সামান্য জলের সাথে মিশিয়ে যদি খাওয়া যায় তাহলে খুব উপকার পাওয়া যায়। এবারে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলবো তার নাম হলো জেলসিমিয়াম। জেলসিমিয়ামের ক্ষেত্রে কী হয় না, শরীরে একটা ঝিমুনি ভাব থাকে, সবসময় একটা ঘুম ঘুম ভাব থাকে, কিন্তু ঘুম হয় না, তার সাথে প্রচণ্ড জ্বর থাকে, মাথা ভার থাকে এবং এতে জল পিপাসা একেবারেই থাকে না। এই ধরনের সিমটম থাকলে আমরা জেলসিমিয়ামের কথা চিন্তা করতে পারি। এক্ষেত্রে জেলসিমিয়াম 30 পোটেন্সি হিসাবে ব্যবহার করা যেতে পারে। আর জেলসিমিয়াম 30 বড়দের ক্ষেত্রে 4 ফোঁটা করে দিনে 4 বার এবং বড়দের ক্ষেত্রে 2 ফোঁটা করে দিনে 4 বার যদি খাওয়ানো যায় বা ব্যবহার করা যায়, সেক্ষেত্রে ভালো উপকার পাওয়া যায়। এবারে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটি হলো একটা হোমিওপ্যাথিক বায়োকেমিক মেডিসিন, যার নাম হলো ফেরামফস 6X। জ্বর, সর্দি, কাশি ইত্যাদি সিমটম থাকলে অন্যান্য ওষুধের সাথে এই ফেরামফস 6X ব্যবহার করলে খুবই ভালো উপকার পাওয়া যায়। এক্ষেত্রে ফেরামফস 6X tablet বড়দের ক্ষেত্রে 4টে করে দিনে 4 বার এবং ছোটদের ক্ষেত্রে 2টো করে দিনে 4 বার খাওয়ানো যেতে পারে। এই ট্যাবলেটগুলি বায়োকেমিক ট্যাবলেট হিসাবে পাওয়া যায় এবং এই ফেরামফস 6X biochemic ট্যাবলেটগুলি অবশ্যই সামান্য উষ্ণ গরম জলের সাথে খেতে হবে এবং চুষে খেতে হবে। এছাড়া বাচ্চাদের যদি সর্দি হয় সেক্ষেত্রে বারে বারে নাকে ড্রপ দিতে হবে, না হলে তাদের নাক বন্ধ হয়ে যাবে, এক্ষেত্রে তাদের শ্বাস নিতেও কষ্ট হবে। এর সাথে জ্বর থাকলে ওষুধের সাথে সাথে গা হাত পা ভেজা কাপড় দিয়ে মুছে দিতে হবে।
বেশি করে জল খাওয়াতে হবে। যদি জ্বরের সাথে কাশি থাকে এবং কাশি শুরু হওয়ার সাথে সাথে যদি ঘন ঘন নিঃশ্বাস নেয় এবং বুকের পাঁজরের পেশি যদি ভিতরের দিকে ঢুকে যায়, তাহলে অবশ্যই সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবারে আলোচনা করব এক্ষেত্রে আমরা সতর্কতা কি কি অবলম্বন করব। এই ঋতু পরিবর্তনের সময় বিশেষ করে শীতের মরশুমে প্রতি বছরই দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে সর্দি, জ্বর, ঠান্ডা, কাশি, নিউমোনিয়ার সমস্যা খুব বেশি পরিমাণে হয়। আর এর প্রধান কারণই হলো ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। এর থেকে বাঁচার জন্য সবচেয়ে ভালো উপায় হলো ভ্যাকসিনেশন। ঠান্ডা সর্দি লাগলে সবসময় মাস্ক পরে থাকতে হবে, কারণ এই ভাইরাসটি হাঁচি কাশি দিয়েই ছড়ায়। বারবার হাত পরিষ্কার করবেন এবং বাচ্চাদের সামনে হাঁচি কাশি দেবেন না। ভিড় থেকে দূরে থাকতে হবে এবং বেশি করে জল, ফলের রস, সবুজ শাকসবজি খেতে হবে। ঘরে জানলা দরজা সবসময় বন্ধ করে রাখবেন না, বরং ঘরে আলো বাতাস প্রবেশ করতে দিন। প্রতিদিন ঈষৎ উষ্ণ গরম জলে স্নান করতে হবে এবং বাচ্চাদের ক্ষেত্রেও ঈষৎ উষ্ণ গরম জলেই স্নান করাতে হবে। তাহলে এই ধরনের কিছু সতর্কতা যদি আমরা পালন করতে পারি, তাহলে ঋতু পরিবর্তনের জন্য যে সমস্যাগুলি হয় তা অনেকাংশেই কমে যাবে। তাহলে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।